রোগীকে ট্রান্সফার করা Stretcher থেকে বেডে। Transfer of patient stretcher to bed. General duty অ্যাসিস্ট্যান্টকে হাসপাতালে ভর্তি থাকা রোগীদের বিভিন্ন কারণে আলাদা আলাদা বিভাগে স্থানান্তরিত বা শিফট করতে হয়। যদি রোগী একা হাঁটাচলা করতে না পারে, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হুইল চেয়ার বা স্ট্রেচার ব্যবহার করা হয়। সেই জন্য রোগীকে বেড থেকে স্ট্রেচারে এবং পরে আবার স্ট্রেচার থেকে বেডে ট্রান্সফার করার প্রয়োজন হয়। স্ট্রেচার বিভিন্ন ধরনের হয় এবং ব্যবহার অনুযায়ী স্ট্রেচারের গঠন পরিবর্তন করা হয়, যেমন foldable stretcher, flexible stretcher, stair chair, basket stretcher, spine board, pedi board. এছাড়া হাসপাতালে ব্যবহৃত স্ট্রেচারে চাকাও লাগানো থাকে। এবার জেনে নেওয়া যাক রোগীকে স্ট্রেচার থেকে বেডে কিভাবে ট্রান্সফার করা হয়। প্রথমে রোগীর কেস ডায়েরি দেখে নিন। নির্দিষ্ট রোগীকেই শিফট করা হচ্ছে কিনা তা নিশ্চিত হন। রোগীকে যে বিভাগে শিফট করা হবে প্রথমে সেই বিভাগের ইনচার্জ নার্সকে জানাতে হবে। বেড প্রস্তুত আছে কিনা নিশ্চিত হতে হবে। রোগী বা তার আত্মীয় স্বজনকে শিফট করার কারণ, কোথায় ও কিভাবে রোগীকে শিফট করা হবে ইত্যাদি ব্যাপারে জানাতে হবে। পুরো প্রসিডিওর শুরু করার আগে ভালোভাবে হাত ধুয়ে নিতে হবে। প্রয়োজন হলে গ্লাভস পরে নিতে হবে। স্ট্রেচার যাতে সহজে রুমের ভিতরে ঢুকতে পারে সেভাবে দরজা খুলে রাখতে হবে। রোগীর মাথা কোন দিকে থাকবে সেই অনুযায়ী স্ট্রেচার অ্যাডজাস্ট করে নিতে হবে। রোগীকে স্ট্রেচার থেকে বেডে শিফট করার জন্য তিন থেকে চারজন স্বাস্থ্যকর্মীর প্রয়োজন হতে পারে। খেয়াল রাখতে হবে যে স্ট্রেচার ও বেড যেন একই উচ্চতায় থাকে। এবার বেড ও স্ট্রেচারকে একদম পাশাপাশি রাখতে হবে। খেয়াল করবেন যে স্ট্রেচারের চাকা যেন লকড অবস্থায় থাকে।
একজন স্টাফ রোগীর মাথার কাছে, একজন রোগীর পায়ের কাছে এবং তৃতীয়জন রোগীর কোমরের কাছে স্ট্রেচারের পাশে দাঁড়াবে। চতুর্থজন রোগীর কোমরের সোজাসুজি বেডের যে দিকটায় স্ট্রেচারের বিপরীতে আছে সেদিকে দাঁড়াবে। যদি রোগীর মাথার নিচে বালিশ থাকে তাহলে সেটা বেডের ওপর ঠিকভাবে রেখে দিন। এবার রোগীর বেডশিট সোজাভাবে হাত দিয়ে ধরতে হবে। প্রত্যেক স্টাফকে নিজের দিক থেকে বেডশিট দু হাতে শক্তভাবে ধরতে হবে। একজন স্টাফ এক দুই তিন অবধি গুনবে এবং তিন গোনার সঙ্গে সঙ্গে রোগীকে বেডে ট্রান্সফার করার জন্য সবাইকে একসাথে এইভাবে বেডশিট ধরে শিফট করতে হবে। এক দুই তিন। রোগীকে বেডে শিফট করার পর খেয়াল করবেন যে বেড যেন এলোমেলো হয়ে না থাকে এবং একজন স্টাফ যেন Stretcher ভাঁজ করে নির্দিষ্ট জায়গায় রেখে দেয়। রোগী যাতে পড়ে না যায় সেই জন্য স্ট্রেচারের দুই দিকের সাইড রেলিং ওপরে তুলে আটকে দিন। রোগীর প্রয়োজন অনুযায়ী বেডের উচ্চতা অ্যাডজাস্ট করে দিন। রোগী আরামদায়ক পরিস্থিতিতে আছে কিনা লক্ষ্য করুন। এবার রোগীর ফাইল বা কেস ডায়েরি নির্দিষ্ট বিভাগে জমা করে দিন। রোগীকে ট্রান্সফার করার রিপোর্ট তৈরি করুন। পুরো প্রক্রিয়া সম্পন্ন হলে হাত ধুতে ভুলবেন না। খেয়াল রাখবেন, যে বিভাগে রোগীকে শিফট করতে হবে প্রথমেই সেই বিভাগে যোগাযোগ করে জানাতে হবে। রোগীকে শিফট করার সময় সেফটি রুলস মেনে চলতে হবে। যদি মেঝেতে জল পড়ে থাকে বা অন্য কোনো স্টাফ বারবার যাতায়াত করে সেক্ষেত্রে সাবধানে শিফট করতে হবে। এই জন্য প্রথমেই রোগীর রুম বা কেবিনের অবস্থা দেখে নিন। রোগীকে শিফট করার আগে রোগীর ওজন, শরীরে কোনো অংশে ব্যথা বা কোনো দুর্বলতা আছে কিনা জেনে নিন। Stretcher আচমকা চালানো যাবে না বা খুব জোরে ধাক্কা দেওয়া যাবে না। যদি রোগীর সঙ্গে স্যালাইনের বোতল, ইউরিন ব্যাগ বা অন্য কোনো সামগ্রী থাকে সেগুলোকে স্ট্রেচারের সঙ্গে যথাযথভাবে রাখতে হবে। খেয়াল রাখবেন যাতে রোগীর কোনো রকম আঘাত বা চোট না লাগে। সাইড রেলিং ওপরে তুলে আটকে দিতে যাতে ভুল না হয়। রোগীর হাতের কাছে যেন কলিং বেল থাকে। সম্পূর্ণ প্রক্রিয়া চলাকালীন বডি মেকানিক্সের নিয়ম মেনে চলতে হবে এবং খেয়াল রাখবেন যেন নিজের উপর কোনো রকম প্রেশার বা আঘাত না আসে।